আমরা এখন কোথায়?
দেবতাখুম।
দেবতাখুম কি দেখতে পেলাম?
লাঞ্চাকানি।
দেবতা শুয়ে আছে, দেবতার একটু বুড়ি বড়।
বুড়ি বড় যে। আমরা হচ্ছে দেবতাখুম এসেছিলাম, দেবতাখুম থেকে এখন আমরা ব্যাক করছি। বাট জায়গাটা ভাই আসলে বেশি ভালো লেগেছে, কারণ সেই পাহাড়ের এই গিরিখাদের মাঝখান দিয়ে সেই জিরিপথ ধরে আমরা যাচ্ছি বোটে করে। আর এখানে যাওয়ার জন্য দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে বাঁশের সেই নৌকা, আর একটা হচ্ছে সেই কাঠের নৌকা। তো আমরা হচ্ছে কাঠের নৌকাটা নির্বাচন করেছি কারণ আমরা মানুষ একটু বেশি এবং টাইমটাকে সেভ করার জন্য, যেহেতু আজকে নামাজের দিন। তো মোটামুটি জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে আমাদের। যারা হচ্ছে দেবতাখুম এসেছেন আশা করি আপনারা এই জায়গার ফিলটা নিতে পেরেছেন। আর যারা আসেননি অবভিয়াসলি রিকমেন্ডেড থাকবে যে আপনারা এই নভেম্বর বা ডিসেম্বরের সময় চলে আসবেন, কারণ এই মুহূর্তে এই এখানকার পানি কিন্তু খুবই স্বচ্ছ, যার কারণে আপনি কিন্তু সুন্দর মুভমেন্টগুলো হচ্ছে নিতে পারবেন এখানে। তো বলা যায় যে দুই পাহাড়ের মাঝখান থেকে যে সুন্দর যে পাহাড়ি গিরিখাতগুলো বা ঝিরিপথ, যেটা কিন্তু খুবই অন্ধকার থাকে সবসময়, যার কারণে সূর্যের আলোটা প্রপারলি পৌঁছায় না, যার কারণে উপর থেকে দেখা যায় শুধুমাত্র সূর্যের সেই সোনালি রশ্মিগুলো। সো ইনশাল্লাহ আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলেও আসতে পারেন।